Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো একদম ভালো নেই। আমি এই কয়েকদিন ধরে ব্লগ দিতে পারিনি, কেননা আমার শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড জ্বরে ভুগছি। এক মানে কিছুদিন হলে জ্বর আসছে, জ্বর কমছে, জ্বর আসছে, জ্বর কমছে, পরিস্থিতি আমার এমন অবস্থায় আছে। তারপর যাই হোক, দেখো আজকে চার পাঁচ দিন ধরে স্নান করিনি, রুমে তো একটা অবস্থা পুরো খারাপ হয়ে আছে। তো ডিউটি থেকে আসলাম, ডিউটি থেকে আসে আজকে ভাবলাম যে না, আমি ঘরটাকে ক্লিন করতে হবে। আমি কখনো এভাবে থাকিনি, আমি জানি না কীভাবে আজকে চার পাঁচ দিন ধরে এটা স্নান করি না। মানে এই শীতটা এসেছে, মানে আমি পুরোপুরি মানে বলো কি স্নান করিনি বললেই চলে। মানে মাঝে মধ্যে পুজো টুজো যখন দিলাম বা যখন ইচ্ছে হলো তখনই করলাম। পুরো পুরো শীতে বোধহয় আমি দু তিনবার স্নান করলাম, এর আগে না। তারপর যাই হোক, এটা স্কিপ করে নাও তোমরা। আমার স্নান করতে না প্রচণ্ড ঠান্ডা লাগে, যার জন্য তো সকালবেলা ডিউটিতে চলে যাই। তো ডিউটি থেকে আসার পর এরপর আর মুড হয় না যে স্নান করি, ঘর গোছাই। এসে যেই কাপড় থাকি এই কাপড়ে মানে অলক্ষীর একটা বাসা করে ফেলেছে, যেটা সত্যি কথা বলতে গিয়ে মানে মন পরিমাণে খারাপ হয়ে গিয়েছে আমি। তারপর দেখো যাই হোক, কোনাতে কানাতে যা যা ময়লা ছিল সব কিছু পুরোপুরি বের করলাম, বের করে সব কিছু ক্লিন করলাম। ঘরটাকে এখন মানুষের মতন লাগছে। তো পুরোপুরি ক্লিন করার পর তারপর স্নান করিনি, সেই জন্য বিপদনাশিনী মায়ের ঘরটাও তুলতে পারিনি দেখো। তো কালকে স্নান করব, স্নান করে তারপর ঘরটা তুলবো। যাই হোক, দেখো আমার রুমে প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে দেখাচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগে। একাকিত্ব জীবন না একদিকে বলতে গেলে খারাপ, আর একদিকে বলতে গেলে অনেক ভালো। নিজের মতো করে বাঁচা যায়, নিজের মতো করে থাকা যায়, মানে কারোর কোনো রেস্ট্রিকশান নেই। মানে তুমি তোমার লিমিট ক্রস না করলেই চলে, মানে তুমি তোমার মতো সুন্দরভাবে তোমার জীবনটাকে আনন্দ উপভোগ করে যেতে পারবে এমন। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তারপর দেখো সন্ধ্যাবেলায় সব কিছু ক্লিন করার পর তারপরে টিফিন খেতে বসে গেলাম। একটু চানাচুর খেয়ে নিলাম। খাওয়ার পর অনেকক্ষণ ধরে কিছু মোবাইল টিপ মোবাইল দেখলাম। মোবাইল টোবাইল দেখার পর রান্না টান্না করলাম। রান্না করলাম আজকে শুটকি মাছ দিয়ে, মানে নোনা শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আরেকটা হয়েছে আলু দিয়ে ডিম দিয়ে, এটা রান্না করলাম। মানে খাবারটা খুবই ভালো হয়েছে। আমার নিজের খাবার আমি নিজেই খা ভালো বলছি, কেননা আমার কাছে অনেক ভালো লেগেছে, যার জন্য আমি বললাম যে খাবারটা খুবই ভালো। আমার খেতে তো খুবই ভালো লেগেছে। জানি না, কালারটা দেখলেই তোমরা বুঝবে যে খাবারটা খুবই ভালো। তো জানি না, আচ্ছা যাই হোক, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। সে কথাগুলো হলো যে আমি কেন মানে স্নান করিনি এতদিন ধরে, হয়তো বা এটা নিয়েও তোমরা অনেকে অনেক কিছু ভাববে, কিন্তু সত্যি কথা বলতে না, আমি ডিউটিতে চলে যাই সকালবেলা। আর সকালবেলা স্নান করতে আমার প্রচণ্ড, দেখো যেমন কয়েকদিন সকালবেলা স্নান করেছি, আমার জ্বরটা কমছে না, একবার আসছে একবার কমছে, একবার আসছে একবার কমছে, যার জন্য আমি মানে স্নান করতে পারি না সকালবেলা। আর রাত্রেবেলা এসব এত পরিমাণে ঠান্ডা পড়ছে, যার জন্য স্নান করার মতো কোনো অবস্থাই নেই। যাই হোক, সেটাই বললাম তোমাদের সাথে। তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেলো, খাওয়া দাওয়ার পর মুখ ধুতে চলে গেলাম। মুখ ধুয়ে তারপরে অনেকক্ষণ রাত্র হয়ে গেছে, মানে বাড়িতে দেখো সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমি আছি একা। তো আমি মুখ টুক ধোয়ার পর মুখটা ফ্রেশ করলাম, ফ্রেশ করার পর তারপরে চলে যাব রুমে। আর দেখো বাইরের অবস্থাটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা দেখলে তখনই বুঝতে পারবে যে রাত্র অনেক রাত্র হয়ে গেছে। মানে বাড়িতে যত মানুষ আছে সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, শুধু আমি একা। রান্না টান্না করলাম, ঘর পরিষ্কার করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে গিয়ে আমি মানে নিজেকে একটু ফ্রেশ করলাম। তারপরে অনেক দিন ধরে তো স্নান করি না, সেই জন্য মুখ টুক ধুয়ে আসার পর তারপরে এখানে যা যা করার, মানে রাত্রেবেলা যে জিনিসগুলো আমি করি সব বেসিক্যালি সব সময়, সেটা হয়েছে এই এই ওষুধটা। মানে এটা কিন্তু দেখতে অনেক ছোট, কিন্তু কাজে কিন্তু অনেক সেরা। মানে এই লোশনটা, ল্যাক্টো লোশন, প্রত্যেকটা ওষুধ দোকানে এই ওষুধ মানে ল্যাক্টো লোশনটা তোমরা পেয়ে যাবে দেখবে। এটা মানে স্কিনের জন্য প্রচণ্ড পরিমাণে ভালো। আমি জানি না কি তোমরা কে কী ইউজ করলে কেমন হবে, কিন্তু আমার জন্য তো এই মানে লোশনটা অনেক ভালো। এটা আমি যেদিন হয়তো মুখে লাগিয়েছি, আমার মুখে অনেক পিম্পল ছিল, সেগুলো চলে গিয়েছে, প্লাস প্রচণ্ড মানে ডার্ক স্পট ছিল, এগুলো চলে গেল। তো যাই হোক, এখন দেখো আমি এত ভিখারি হয়ে গেছি যে আমার মানে ভেসলিনটা পর্যন্ত নেই। তারপরে অলিভ অয়েল, যেটা তোমরা ভাববে কি আমি অলিভ অয়েলটা কেন মাথায় দিচ্ছি, কিন্তু অলিভ অয়েলটা যদি তোমরা মাথায় ইউজ করো, এটা বেসিক্যালি শরীরে ইউজ করে, তো আমি তো এখানে ইউজ করছি না, মানে মাথায় ইউজ করছি, শরীরে ইউজ করে ফেললাম, মাথায় ইউজ করছি। কারণ আমার শীতকালে দেখবে মাথার ভিতরে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়। সবাই তোমরা যতই ধোও, যতই ক্লিন রাখো, যত কিছুই করো না কেন, খুব কম মানুষের মধ্যে এমন হয় যে শীতকালে ড্যান্ড্রফ থাকে না, কিন্তু অনেক বেশিরভাগ মানুষের নাইনটি নাইন হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মানে কি বলবো, অ্যালোভেরার সাথে তেল গরম করে, মানে তেলটা গরম করে, নারকেল তেলটা গরম করে যদি তোমরা মাথায় দিতে পারো, সেটা মানে ঠান্ডা করে দেবে, মানে এটা ফুটিয়ে ফুটিয়ে যদি তোমরা দিতে পারো, সেটা ড্যান্ড্রফের জন্য অনেক ভালো একটা উপকার।
ড্যান্ড্রফের সমস্যায় ভোগে। তো তুমি তোমরা একবার
প্লাস তাছাড়া অলিভ অয়েলটা তোমরা দিয়ে দেখো, নেক্সট ডেতে তোমাদের দেখাবো যে আমাদের আমার চুলের মানে ইয়েটাও খুবই ভালো হয়। কেননা আমি এই অলিভ অয়েলটা ইউজ করি, আমার ড্যান্ড্রফ কিন্তু খুব কমই থাকে সেই জন্য। তো এতদিন ধরে স্নান করিনি হবে সেই জন্য একটু বেশি হয়ে গেছে ড্যান্ড্রফ, তাছাড়া আর কোনো কিছু না। যাই হোক, এরপরে জল খেলাম। কিন্তু এই বোতলটা, আমি এই বোতলটা সম্বন্ধেও তোমাদের সাথে কথা বলছি। এটা যখন আমি ফ্লিপকার্ট থেকে কিনলাম, এটাতে দুটো দুটো ছিল, আমার সাথে স্ক্যাম হয়ে গিয়েছে। কেননা এটাতে দুটো ছিল, দুটোর বদলে আমাকে একটা দেওয়া হয়েছে। তো ওরা রিটার্ন করে দিল টাকাটা। টাকাটা রিটার্ন করে দেওয়ার পর তারপরে কী হলো, আমিও সেজন্য আর ওরাই এটা নেয়নি কিন্তু, তো আমি রেখে দিয়েছি। যাই হোক, এরপরে দেখো ফ্লিপকার্ট থেকে একটা জিনিস নিয়েছি, মানে এটা অনেক দিন ধরে আমার কেনার অনেক ইচ্ছে ছিল, যতবারই দেখছি মানে প্রাইস অনেক হাই লেভেলের, তো হয়তো বা এটা অফারে দিয়েছে যার জন্য একদম কম প্রাইসে কম প্রাইসে পেয়ে গিয়েছি। আমার মানে হারটা খুবই ভালো লাগে, তো এটা এইভাবে পরা যায় না, এটা লেহেঙ্গা টেহেঙ্গা এইসবের সাথে মানাবে। যাই হোক, আমি এই এটা মানে কমে কম প্রাইসে পেয়েছি, তাই সেজন্য তাড়াতাড়ি করে কিনে ফেলেছি। আর রাত্রেবেলা তো মশার যন্ত্রণা একটুকু ঘুমাতে পারি না, এত পরিমাণে মশা, প্রত্যেক দিন এটা জ্বালিয়ে আমার ঘুমোতে হয়, নাহলে কানের সামনে বাঁশি বাজে আমার পঁ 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 করে, এমন মাথাটা গরম হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, বাই।